কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি দিয়ে শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? এই কবিতাটা আমার খুব প্রিয় কবিতা। আমি অনেকবার পড়তাম এই কবিতা। আসলে এখনকার বইতে তেমন কোনো কবিতা নেই। আর আমরা যখন এই কুমড়ো বড়ি দেয়া দেখি, তখন এই কবিতাটার কথা খুবই মনে পড়ে। আমাদের ঝিনাইদহ, যশোর, কুষ্টিয়া এলাকার মানুষ এই শীতের মৌসুমে কুমড়ো বড়ি ছাড়া যেন তরকারি রান্না করতে পারি না। ধনিয়ার পাতা আর কুমড়ো বড়ি, এছাড়া যেন শীত কাটেই না, শীতের তরকারি স্বাদ লাগে না। তো এই কুমড়ো বড়ি অনেক এলাকায় নামও জানে না, রাঁধতেও পারে না। হ্যাঁ, এখন হয়তো অনেক জায়গায় শুনে শুনে নামটা শুনেছে, কিন্তু অনেকেই কিন্তু রাঁধতে জানে না যে কি প্রসেসে রাঁধতে হয়। আর কুমড়ো বড়ি যদি সেই প্রসেসিংয়ে রান্না করা না যায়, তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। তাই অনেকে এর স্বাদ বোঝে না যে কুমড়ো বড়ি খেতে এমন স্বাদ। আমি ছোটবেলা থেকে দেয়া দেখে এসেছি, কিন্তু আমি দিতে জানি না। আসলে আমার তো খুব শ্বাসকষ্ট, এই জন্য আমার মা কখনোই আমার বড়িতে হাত দিতে দেয় না। কুমড়ো বড়িটা অনেক ঠান্ডার জিনিস, এতে হাত লাগাইলে অনেক ঠান্ডা লেগে যায়। যার জন্য আমার বড় আপা, সেজো আপা, আমার আম্মাই সারা জীবন করে এসছে। আমি আর আমার মেজো আপা এই কুমড়ো বড়িতে কখনো হাত দিইনি। বাড়ির ছোটো মেয়ে হয় আহ্লাদে আটখানা হয়ে থাকতাম, কিছুতে হাত লাগাইতেই দিত না আমার আম্মু। আমি যদিও বা বসে থাকলেও আমার আম্মু কখনো কোনো কাজে হুকুম করে না, এখনও করে না। যদি মায়ের বাসায় একদিনের জন্য যায় তাও করে না। যাই হোক, আমার আম্মু অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন আমার আম্মু যেন সুস্থ থাকতে পারে, আর আমাদের একটু এইসব তৈরি করে খাওয়াতে পারে। মা যতদিন বেঁচে আছে হয়তো কষ্ট করে হলেও একটু করে দিবে, আর যখন মা থাকবে না তখন হয়তো বা আর কখনো এই বড়িটা খাওয়া সম্ভব হবে না আমাদের। কারো দিয়ে করিয়ে নিতে হবে টাকা দিয়ে, অথবা কিনে খেতে হবে। যাই হোক, আমার মায়ের জন্য, আপাদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে। আর যারা এই কুমড়ো বড়ি সম্পর্কে জানেন না, তারা একবার হলেও খেয়ে দেখবেন যে এই কুমড়ো বড়ি খেতে কেমন। এখন অনলাইনেও কিনতে পাওয়া যায়, আবার টাকা দিলেও কেউ কেউ দিয়ে দেয় এই বড়ি। আমাদের চারিপাশে এই বড়ি দেওয়ার ধুম পড়ে যায় শীতের শুরু থেকেই। যেদিন কুয়াশা থাকে শুধুমাত্র মনে হয় সেদিনই বন্ধ থাকে এই বড়ি দেয়া। তাও যদি কেউ দিয়ে দেয় তাহলে তার বড়িটা নষ্ট হয়ে যায়। অনেক রোদ না উঠলে বড়ি দেওয়া যায় না, সকালবেলা রোদ দেখে তারপরে বড়ি বসাতে হয়। তো সবাই বড়ির ভিডিও দিচ্ছে, তাই আমিও একটা দিলাম। কেমন হলো জানাবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।